সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, আপনাদের Easi to math ক্লাসে সবাইকে স্বাগতম। এ ধরনের অঙ্ক আমরা প্রায় চাকরির পরীক্ষায় দেখে থাকব। বিভিন্ন পরীক্ষায় এ ধরনের অঙ্ক এসে থাকে। খুব সহজে কীভাবে এ ধরনের অঙ্ক করতে পারি তা আমরা একটি টেকনিকের মাধ্যমে শিখে নেব। আশা করি আপনাদের উপকার হবে। এখানে রুট ওভার এক রুট ওভার এক এর যোগফল এর বর্গ কত, খুব সহজেই কীভাবে আমরা বের করতে পারি। এখানে আমরা এই এককে লিখব, গুণ দেব চার দ্বারা, চার অক্ষে চার, অতএব রুট ওভার এক যোগ রুট ওভার এক এর বর্গ হবে চার। সেম এই অঙ্কটাও আমরা করে নেব। এই সাত আমরা লিখব, গুণ দেব চার দ্বারা, চার সাতা আঠাইশ, অতএব রুট সেভেন যোগ রুট সেভেন এর বর্গ হবে আঠাশ। সেমভাবে আমরা এই পঁচিশ লিখব, পঁচিশ গুণ দেব চার দ্বারা, চার পঁচিশ একশো, অতএব রুট ওভার পঁচিশ যোগ রুট ওভার পঁচিশ এর বর্গ হবে একশো। আশা করি আপনাদের উপকার হবে। ধন্যবাদ।